আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর ঠিকমতো ভিডিও এখন দিতে পারি না, তো যাই হোক চেষ্টা করছি দেওয়ার জন্য। প্রথমেই আমি কিছু মাংস নিয়ে মাংসটা মানে রান্না করে নিচ্ছি, মুরগির মাংস। আর আমি একদিন দুই দিন পর পরই মুরগির মাংস রান্না করতে হয়, তো একই জিনিস বারবার দেখানো, সেই জন্য আমি অল্প একটু আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু ভিডিও দিই সেটা দেখানোর জন্য। তো মুরগির মাংস রান্না করছি। তারপরে কতগুলো শুটকি নিয়েছি আধা কেজি, সেটাকে একদম মাথাটা ফেলে দিয়ে ভেজে নিয়েছি, সংরক্ষণ করে রাখবো। আর কিছু শুটকি নিয়ে এখন রান্না করব। আর শুটকিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, নতুন আলু দিয়ে ভাজি করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো শুটকিটা এভাবে ভেজে আমি ঠান্ডা করে বয়মে ভরে রেখে দিচ্ছি। তো এখানে আলু দিয়ে ভাজি করব। আর একটু আলু দিয়ে ঝাল ঝাল করে ভাজলে এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো পেঁয়াজ মরিচগুলো আগে ভেজে নিচ্ছি, পেঁয়াজ রসুন সাথে একটু লাল মরিচ দিয়েছি, একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, এভাবেই আলু ভাজিটা করে নিচ্ছি, শুটকি দিয়ে আলু ভাজি, সেটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর ঘরের সবাই মোটামুটি পছন্দ করে। একটু শুটকি বেশি দিয়ে আলুটা ভাজি করলে সেটা খেতে কিন্তু আসলেও দারুণ মজা লাগে। তো যাই হোক, এইভাবেই আমি রান্নাটা করে নিলাম আর আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম। অনেকেই শুটকি পছন্দ করেন, আবার অনেকেই খেতে চান না, কিন্তু এইভাবে একবার হলেও ট্রাই করেন, দেখবেন আসলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো শীতের নতুন আলু সেটা দিয়ে অনেক ভালো লাগে আমার কাছে, তাই আপনাদের সাথে বারবারই শেয়ার করে ফেলি। তো প্রতিদিন আসলে অনেক সময় দেখা যায় একই রান্না হয়, তারপরেও আপনাদের সাথে শেয়ার করি যে কি রান্না করলাম সেটা আর কি। তো নতুন করে তো আর ভিডিও বানানো সম্ভব না, সেই জন্য তো এইভাবেই আমি রান্নাটা করে নিলাম। এখন আমি পাতলা করে একটা বেগুন কেটে নিয়েছি, নিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু সরিষার তেল দিয়ে, একদম অল্প তেল দিয়ে তাওয়ার মতো করে জাস্ট খালি মানে ফ্রাই প্যানটাকে একটু তেল তেলা করে নিচ্ছি। তো তেল তেলা করে নিয়ে এটাকে আমি মানে খোলা দিয়ে নিচ্ছি, যেটাকে বলে ভেজে না, ভাজলে তো অনেক বেশি তেলের প্রয়োজন পড়ে। তো অল্প একটু সরিষার তেল দিয়ে এভাবে আমি ভেজে নিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে। তো ভেজে তারপরে আমি ভর্তাটা করব। এটাতে কিন্তু আমি অনেক বেশি তেল ইউজ করি নাই। একটা ভর্তার মধ্যে যতটুকু তেল লাগে সেই তেলটুকুই কিন্তু আমি ফ্রাই প্যানে আগে দিয়ে ফেলেছি। দিয়ে তারপরে আমি ভেজে নিয়েছি, কারণ আমি বেগুনটাকে পুড়তে অনেকটা টাইম লেগে যায়, সেই জন্যই তাড়াহুড়া করে রান্না করার জন্য, যেহেতু গ্যাস থাকে না, সেই জন্য পাতলা করে কেটে এই কাজ করেছি আর কি, ভর্তা করেছি। তো ভর্তাটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে। আর এইখানে আমি আলু দিয়ে পেঁয়াজ পাতা দিয়ে ভাজি করেছি। এটা আমার নিত্যদিনের, আমার এত মজা লাগে যে প্রতিদিন আমি একটা ভাজি রাখি এরকমভাবে খাওয়ার জন্য। তো যাই হোক, অল্প একটু শেয়ার করলাম। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।